সমূহ পচন থেকে আপাতত মাথাটা বাঁচাও। মাথার ভেতর খাঁচা, খাঁচায় অচিন পাখি, আপাতত পাখিটা বাঁচুক। চারপাশে কিলবিল পোকা কেন্ন কেঁচো। মুদ্রাস্ফীতি মাথার ভেতরে কাঁদে চিল একাকী একাকী। আমলা থাবার নিচে শিল্পকলা, পচা গলা কাড়াকাড়ি তাই নিয়ে। মাঝরাতে কোথাও উধাও স্বপ্ন সহ তরতাজা নারী ও নিশান। মধ্যদিনে মাঝপথে গুঁড়ো কাচ ভালোবাসা, ভালোই ভালোই ভুলে যাও, নয়তো নিকেশ। কোকাকোলা ডোবানো ইউনাকোটিন ভেজা স্মৃতি, মত্ত প্রলেপার ইঞ্জিন গর্জন, ঝিঝি ঝিঝি পোকা। মাথাটা বাঁচাও, মাথার ভেতরে খাঁচা, খাঁচায় সোনালি খরগোশ। ল্যাম্পপোস্ট টলে পড়েছে, পড়ুক মাতাল সে। পাঠ্যসূচি পচে পচে সার হোক বিদ্যালয়ে, তারপর বিদেশি ফুলের চাষে ভরে যাবে ঘিলু। এইভাবে ভাবা হচ্ছে, ইচ্ছে জলোচ্ছ্বাসে ভেসে যাক নম্র প্রলেতানিয়ে। পাঁচতারায় বারুক শ্রমিকের রক্তে ভরা গ্লাস, আর তার গন্ধ শুকে শৌখিন বিপ্লববাদীরা গেয়ে উঠুক চিয়ার্স চিয়ার্স চিয়ার্স।